এটাকে বলা হয় মুজাইক, পুরাটাই পাথর, পুরাটাই পাথর, মাত্র 60 টাকা।
এই যে দেখেন
এটা স্পেশাল স্টাইল।
স্পেশাল টাইলস,
এই যে ভাই দেন আরেকটা ডিজাইন, গ্লেজিং বিস্কিট বলা হয়, মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায়।
এটা কি ডিজাইন? বিস্কিট, মাত্র 30 টাকা।
এই যে হলুদ, এটা মাত্র 35 টাকায়।
কত হলো? 35 টাকা।
এটা যাবে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে কয় হাজার যাচ্ছে?
এটা যাচ্ছে 2500।
আচ্ছা,
এই যে এই ডিজাইনের মাল যাচ্ছে। এই যে আমি আপনাদের দেখাই, এই যে ক্যামেরাতে ভালো করে দেখেন, একবারে পাথর।
এই যে দেখেন
এটা যে সিলেকশন বালি, এই যে দেখেন, একবারে বড় পাথর, ত্রিপুর পাথর।
সিলেকশন বালি, এগুলা বড় পাথর। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মাইশা পার্কিং টাইলসের কারখানাতে। তো সরাসরি কিভাবে আপনার পার্কিং টাইলস তৈরি হয় সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো এবং কোন টাইলসের দাম কত, কিভাবে আপনারা সংগ্রহ করবেন সবকিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আমরা পেয়ে গেছি ইসমাইল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ভালো ভালো আছে ভাইয়া।
হ্যাঁ, এই কারখানায় কি কি তৈরি করেন আপনারা?
আমরা পার্কিং টাইলস ভাইয়া তৈরি করি।
আচ্ছা, কি কি কয়টা ডিজাইনের তৈরি হয়?
আমাদের 20টার উপরে ডিজাইন আছে ফ্যাক্টরিতে, 20টার উপরে আছে।
তাই নাকি? চলেন তো দেখি, বিস্তর একটা কারখানা।
আসেন আসেন দেখাই আপনার।
এইখানে কি হচ্ছে ভাই?
গাড়ি লোড হচ্ছে ভাইয়া।
কোথায় যাবে?
এটা যাবে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে। কয় হাজার যাচ্ছে?
এটা যাচ্ছে 2500।
আচ্ছা,
এই যে এই ডিজাইনের মাল যাচ্ছে, এটা মাত্র 30 টাকা রেট, 30 টাকায়।
এইটা না? আচ্ছা, মাত্র 30 টাকা। ওকে, 30 টাকায় পার্কিং টাইলস।
আসেন আরও আছে আমাদের। এই যে আমরা কিভাবে মালগুলা খুলি দেখেন, দেখেন আপনি।
হ্যাঁ, সব কিছু।
এই যে এটা ভাই পাথর, এই যে আমি আপনাদের দেখাই, এই যে ক্যামেরাতে ভালো করে দেখেন, একবারে পাথর, ত্রিপুর পাথর, ত্রিপুর পাথর ব্যবহার করি আমরা।
এটা পাথর। এই যে দেখেন। আচ্ছা,
এই যে এটাকে ডাচ বালি বলা হয়।
ডাচ বালি।
এই দেন, হ্যাঁ পাথর আছে,
আচ্ছা, হ্যাঁ, ডাচ বালি,
এটার ভিতরে নুড়ি পাথর আছে। এটা যে সিলেকশন বালি, এই যে সিলেকশন বালি, এটার ভিতরে পাথর আছে।
সিলেকশন বালি। হ্যাঁ, ওকে।
আমাদের সবগুলোর ভিতরেই পাথর আছে।
আর এই যে এগুলা
এই যে দেখেন, একবারে বড় পাথর, ত্রিপুর পাথর।
বড় পাথর। ওকে,
এটাও আমরা দুইটা পাথর দিই, অনেকে একটাই দেয় না, আমরা দুইটা পাথর দিই ভাই। দুইটা পাথর দিয়ে তারপরে কিভাবে মালগুলো প্রসেসিং করি, কিভাবে বানাই, আজকে আপনাকে দেখাবো।
দুইটা পাথর দেন। হ্যাঁ হ্যাঁ
আসেন। এই মালগুলো ভাই, এই যে এই ডাস, হ্যাঁ এটা মিক্সিং হয়, ডাস দিয়ে, রং দিয়ে, কেমিক্যাল দিয়ে, এটার ভিতর দিয়ে আমরা মিক্সিং করি, সুন্দর করে মিক্সিং করে তারপরে আমরা এই যে আমাদের ভাইব্রেটার, আমাদের এই যে গাড়ি লোড হচ্ছে তো মুন্সিগঞ্জ মাল যাচ্ছে, তার জন্য আমাদের প্রোডাকশনটা কিছুক্ষণের জন্য বন্ধ।
হ্যাঁ, এখানে মিক্সিং হয়। হ্যাঁ, ওকে। হুম, হ্যাঁ, আচ্ছা
লাঞ্চের পরে আমাদের প্রোডাকশন হবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই যে আমরা এই ফর্মার ভিতরে দিই, ফর্মার ভিতরে দিয়ে ভাইব্রেটার হয়, ভাইব্রেটার হওয়ার পরে এটার ভিতরে আমরা আবার ডাবল লেয়ার দিই, আবার নতুন করে আমরা মিক্সিং করি, মিক্সিং করে এই ফর্মার ভিতরে দিই, দিয়ে আমরা সুন্দর করে নিয়ে এই যে স্টিক দিয়ে সাজায় রাখি এভাবে, এই যে স্টিক দিয়ে এভাবে সাজায় রাখি, এই যে স্টিক দিয়ে এভাবে সাজায় রাখি।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রাখার পরে এটা 4 দিন পরে, 4 দিন পরে এটা খুলি।
হ্যাঁ, আচ্ছা,
যে মালটা মজবুত হয়, হার্ড হয়, স্ট্রং হয়। অনেকে দেখবেন একদিন দুই দিন পরেই খুলে দিয়ে দেয়, আমরা তা না। যত বেশি সময় রাখবেন পার্কিং টাইলস, এত সুন্দর গ্লেজ হবে, এত সুন্দর স্ট্রং হবে ভাইয়া।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই যে আমাদের, আমরা কী রং ব্যবহার করি আপনাদের দেখাই আসেন।
চলেন।
এই যে আমরা এই রংটা ব্যবহার করি ভাইয়া, দেখেন ভাই, এটা হচ্ছে বিমান 3 H130 রং।
হ্যাঁ, এটা কি রং? অক্সাইড রেড। হ্যাঁ, আচ্ছা,
দেখেন ভাইয়া অনেক সুন্দর কালার আসে এটা দিয়া। এটা হচ্ছে কেমিক্যাল, এত বড় কেমিক্যালের ড্রাম কোনো ফ্যাক্টরিতে আনে না, আমরা আনি ভাই।
এটা কেমিক্যাল। আচ্ছা, ওকে।
এটা ডাইরেক্ট জাপানের থেকে 1 নম্বর কেমিক্যাল।
হ্যাঁ,
এই যে আমাদের সিমেন্ট, এটা ব্যবহার করি শাহ সিমেন্ট 1 নম্বরটা।
শাহ সিমেন্ট। হ্যাঁ,
তারপরে আমাদের 20টার উপরে ডিজাইন করছি ভাইয়া, দেখাই
আচ্ছা,
আমাদের একটা ডিজাইন আপনাদেরকে দেখাই আসেন।
স্টক বাই স্টক
আমরা অর্ডার ছাড়া কোনো মাল বানাই না। এই দেখেন এই একটা ডিজাইন, তারপরে আবার এই যে একটা ডিজাইন সাদা, এগুলো মাত্র 30 টাকা ভাইয়া।
দেখেন। হ্যাঁ, সাদা। কত করে এগুলা? এগুলো মাত্র 30 টাকা।
এটার হাফ ইঞ্চি যদি নেন মাত্র 20 টাকা হাফ ইঞ্চি।
হ্যাঁ, হাফ ইঞ্চি।
এটা ছাদের জন্য, ছাদে হাফ ইঞ্চি লাগাবেন কি জন্য তাও বলে দি ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ধরেন লোডটা একটু কম হবে, ছাদের জন্য ভালো হবে, ছাদের নিচে ঠান্ডা থাকবে, এর জন্য হাফ ইঞ্চি যে কোনো ফ্যাক্টরি থেকে নেন, আমার ফ্যাক্টরি থেকে নিতে হবে এটার কোনো মানে নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে কোনো ফ্যাক্টরি থেকে নেন, হাফ ইঞ্চি লাগাবেন, আপনার লোড কম হবে, ছাদের জন্য ভালো হবে, মাত্র 20 টাকা হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
যদি এটা আপনার কালারিং লাগান 28 টাকা পড়বে ছাদের জন্য কালারিং, সাদাটা মাত্র 20 টাকা ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যাবে দেখেন কত সুন্দর গ্লেজ, মাত্র 30 টাকায়, 30 টাকায় 100% গ্লেজিং।
দারুণ, মাত্র 30 টাকা। হ্যাঁ
এই যে ভাই একটা মাল দেখেন কত সুন্দর ফিনিশিং, আমাদের ফিনিশিংটা দেখেন ভাইয়া।
হ্যাঁ, দারুণ, 30 টাকায়।
এই যে উপরে হালকা একটু ময়লা লাগছে, এটা ফ্যাক্টরির ভিতরে ধুলাবালি আসবেই, তার জন্য আমরা ফ্যাক্টরিতে এসে দেখে তারপরে নিবেন, মাত্র 30 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 30 টাকায়।
এই দেখেন এটা আপনি প্রায় ফ্যাক্টরিতে পাবেন না, এটাকে বলা হয় মুজাইক, পুরোটাই পাথর, পুরোটাই পাথর, মাত্র 60 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, স্পেশাল টাইলস।
এটা স্পেশাল স্টাইল, এটা কেউ যদি অর্ডার দেয় তারপরে আমরা বানাই, এছাড়া এটা বানাই না, এটা আমরা স্টকে রাখি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
সব মালই আমরা অর্ডার বানাই, কিন্তু এটা অর্ডার ছাড়া এক পিসও বানাই না।
ওকে, হ্যাঁ, 30 টাকা।
এই দেখেন এই একটা, এটাও 30 টাকা। লাল, কালো, সাদা, হলুদ যদি নেন দামটা একটু বাড়বে, একটু বাড়বে, হলুদের দাম সবসময় বেশি থাকে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, এটাও কালোর ভিতরে, গ্লেজটা দেন ভাইয়া, এমন গ্লেজ কোনো ব্যক্তিতে পাবেন না।
আচ্ছা, হ্যাঁ, সেটাই,
দেখেন ভাইয়া কত সুন্দর গ্লেজ, ফিনিশিংটা দেন। এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইনের কোনো অভাব নাই, এটাকে বাংলা লিঙ্ক বলে মানুষ, এটা বাংলা লিঙ্ক।
বাংলা লিঙ্ক। আচ্ছা, হ্যাঁ
দেখেন ডিজাইনের অভাব না, আমি যে আপনাকে 30টা বলছি, 20টার উপরে ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা গ্লেজিং ছাড়া, গ্লেজিং ছাড়া 28 টাকা মাত্র।
এই যে এটা গ্লেজি ছাড়া 28 টাকায়।
তারপরে দেখেন কত সুন্দর গ্লেজ, কিন্তু গ্লেজিং ছাড়া, এটাকে বলা হয় নন গ্লেজ, নন গ্লেজ বলা হয় ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নন গ্লেজ, ওকে,
এই যে আমাদের আরেকটা ডিজাইন দেখেন, এটাও গ্লেজ ছাড়া মাত্র 28 টাকা, এটাও মাত্র 28 টাকায়, 28 টাকা এটা।
হ্যাঁ, মাত্র 28 টাকা। ওকে, হ্যাঁ, মানে অভাব নাই, অভাব নাই।
আমি আরেকটা দেখাই, অভাব নাই ভাই ডিজাইন, আপনি স্টিকগুলো দেখান না, এটা সব অর্ডারই।
এই যে দেখেন,
এই যে আজকে একটা মাল যাচ্ছে মুন্সিগঞ্জ আমাদের, এই যে এই দেখেন মাত্র 30 টাকায়।
হ্যাঁ, এই যে মাত্র 30 টাকা।
এটা সাদা, লাল, কালো 30 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 30 টাকা।
যদি হলুদ নেন পড়বে 35 টাকা।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন 30 টাকায়।
ডিজাইনের অভাব নেই। এই একটা ডিজাইন 30 টাকায় মাত্র।
এটা গ্লেজিং ছাড়া, এটা 28 টাকায় মাত্র, মাত্র 28 টাকায়।
হ্যাঁ, এটা 28 টাকা।
ফ্যাক্টরি থেকে নিয়ে যাবেন, ফ্যাক্টরি থেকে এসে দেখে তারপরে নেবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ভাই দেন আরেকটা ডিজাইন, গ্লেজিং বিস্কিট বলা হয়, মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায়।
এটা কি ডিজাইন? বিস্কিট, মাত্র 30 টাকা।
এই যে ভাই একটা ডিজাইন, এটা 28 টাকা, 28 টাকা।
ডিজাইন, হ্যাঁ, এটা 28 টাকা।
এটা গ্লেজ ছাড়া 28 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, এটা কি সাদা?
ফ্যাক্টরি থেকে এসে দেখে নেবেন। এটা মাত্র 20 টাকায় ভাইয়া, মাত্র 20 টাকা, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি মাত্র 20 টাকায়।
এটা মাত্র 20 টাকায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা ছাদের জন্য। এটার ভিতরে আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, আমাদের 20টা যে কোনো ডিজাইন নিতে পারবেন চয়েস করে।
হ্যাঁ,
যদি এটা লাল নেন, কালো নেন, হাফ ইঞ্চি 28 টাকা পড়বে, হাফ ইঞ্চি।
আচ্ছা, ওকে।
আমাদের ডিজাইনের অভাব নাই। এই যে হলুদ, আপনাদেরকে যে হলুদ বললাম একটু দাম বেশি হবে।
হ্যাঁ, এই যে কত হলুদ?
এই যে ভাই দেন, এই যে হলুদ, এটা মাত্র 35 টাকায়, 35 টাকা, 3-4
35 টাকায়। আচ্ছা, শুধু হলুদ মালটাই শুধু একটু দাম বেশি।
দাম বেশি হলুদটা, নাইলে সব কিছু 30 টাকায়, খালি হাফ ইঞ্চি 2.5 টাকা।
আচ্ছা
আর সাদা, সাদা হাফ ইঞ্চি মাত্র 20 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
সাদা আমাদের 1 ইঞ্চি মাল আছে, 1 ইঞ্চি মাল আছে, আমাদের 1 ইঞ্চি মাল আছে।
ওকে, হ্যাঁ, 1 ইঞ্চি মালও আছে। আচ্ছা,
আপনি যে কোনো ডিজাইনের নিতে পারবেন 1 ইঞ্চি।
এই যে, হ্যাঁ, এটা কি 10 ডিপ?
এটা 10 বিট বলা হয়, এটা 35 টাকা, 10 বিট 1 ইঞ্চি, 1 ইঞ্চি ওয়েট করে তারপরে নেবেন, কতটুকু ওয়েট হয়।
হ্যাঁ, এটা 35 টাকা। আচ্ছা, হ্যাঁ
ডিজাইনের অভাব নেই ভাইয়া, কয়টা দেখাবো।
হ্যাঁ, এই আর একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন 30 টাকায়, অভাব নাই ভাই, অভাব নাই।
হিউজ পরিমাণের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা এখান থেকে। তো এখানে আসার ঠিকানাটা কি আপনাদের এখানে আসার?
একটা ডিজাইন, এটা ঠিকানা হইছে ভাইয়া, আপনি যদি মোহাম্মদপুর চৌরাস্তা থেকে আসেন, মোহাম্মদপুর চৌরাস্তা থেকে আসলে আপনি এখানে সিএনজি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
বলবেন আমি দুদু মার্কেট যাব, দুদু মার্কেট 30 টাকা মাত্র ভাড়া দিবে।
হ্যাঁ, আচ্ছা,
দুদু মার্কেট এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা
আর যদি আপনারা বলবেন আমরা আসতে পারবো না, তাহলে আমাদেরকে কল দিবেন, আমরা সব ধরনের সহযোগিতা আপনাকে করব।
আচ্ছা,
যদি ছবি লাগে আপনাদের ছবি পাঠাবো, তারপরে চয়েস করে তারপরে আমাদের অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, ওকে।
25% বেশি লাগবে না আমাদের, 25।
আচ্ছা, গাড়ির সুবিধা আছে আপনাদের এখানে?
হ্যাঁ আছে, সেটাও আছে, গাড়ির সুবিধা আছে।
গাড়ির সুবিধা আছে। হ্যাঁ
যদি আপনি ফ্যাক্টরিতে আসতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যদি যারা না আসতে পারবেন এদেরকে আমরা গাড়ি পাঠাবেন, আমরা লোড দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ওরা সেটাও পারবেন না, আমরা গাড়ি ঠিক করে লোড দিয়ে দিব, জায়গা মতন মাল যাওয়ার পরে আপনারা গাড়ি ভাড়া দিয়ে দিবেন, তারপর শেষ, গাড়ি ভাড়া দিয়ে দিবেন আপনারা।
ওকে,
আর প্রবাসী ভাইরা যারা আসতে পারবেন ফ্যাক্টরিতে আসবেন, যদি প্রবাসী ভাইরা অনেকে বিদেশ থাকার কারণে আসতে পারবেন না, প্রবাসে থাকার কারণে এরা যদি না আসতে পারবেন, আমরা গাড়ি ঠিক করে সব কিছু আমরা আমাদের দায়িত্বে আমরা পৌঁছায় দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে
সেই ক্ষেত্রে ভাড়াটা বাড়বে, সেই ক্ষেত্রে মালের সাথে খরচটা বাড়বে খালি, আর নাইলে আপনার মধ্যে ভাড়া থাকবে, সব কিছু থাকবে।
ওকে
আমাদের মাল মাত্র 30 টাকা ফ্যাক্টরি থেকে এসে দেখে শুনে তারপরে নিবেন ভাইয়া।
ওকে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় একটা প্রতিষ্ঠান পার্কিং টাইলসের, মাইশা পার্কিং টাইলস। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
পুরোটা দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।